এখন এইটাকে আনক্লগ করার ওয়ে অনেক রকম পদ্ধতি আছে। তার মধ্যে একটা হতে পারে কেমিক্যাল পিল। কেমিক্যাল পিল যদি ইউজ করা হয় এটা ছুটে যায়। একটা হতে পারে Q switch laser. Q switch laser দিয়ে এটা ছোট ছোট পার্টিকেল হয়ে অ্যাবজর্ব হয়ে যায়, ছুটে যায়। এখন আপনার ত্বকটা কিসে আক্রান্ত হয়েছে তার উপর ডিপেন্ড করবে, কোন জাতীয় হয়েছে তার উপর ডিপেন্ড করবে যে আমি কোন মেথড অ্যাপ্লাই করব। বা কারো কারো ক্ষেত্রে কয়েকটা মেথড একসাথে অ্যাপ্লাই করা যায়। আবার কোনো ক্ষেত্রে ডার্মাটোঅ্যাব্রেশন দেওয়া যায়, কারো কারো ক্ষেত্রে কেমিক্যাল পিল, কারো ক্ষেত্রে ডার্মাটোঅ্যাব্রেশন, কারো ক্ষেত্রে পিআরপি, কারো ক্ষেত্রে কিউ সুইচ লেজার, কারো ক্ষেত্রে আইপিএল, কারো ক্ষেত্রে পিকো সেকেন্ড লেজার, কারো ক্ষেত্রে কয়েকটা সমন্বয় সাধন করে। এখন একনি হওয়ার পরে, ব্রণ হয়ে যাওয়ার পরে কি হয়, অ্যাবনর্মাল হিলিং হয়। অ্যাবনর্মাল হিলিং হলে কি হয়, ফাইবারটা উঁচু হয়ে যায়, উঁচু হয়ে কি হয়, দাগ হয়ে যায়। কারো ক্ষেত্রে ফাইবারটা লস হয়, লস হলে গর্ত হয়ে যায়। এই যে যে দাগ হচ্ছে, দাগগুলো লেজার দিয়ে রিমুভ করা যায়, রিমুভ করা হচ্ছে। কারো যদি একনি থাকে, ব্রণ থাকে, একনি স্কার থাকে, যে যেখানে ট্রিটমেন্ট নিচ্ছেন নেন, যদি রেজাল্ট না হয় শশীতে চলে আসেন ইনশাল্লাহ। আর এটা তো সুবিধা আছে, আপনি মনে করেন আজকে একটা ট্রিটমেন্ট নিলেন, আবার কিছুদিন পর একটা ট্রিটমেন্ট নিলেন, আপনি 15 দিন পরে, এক মাস পরে একটা ট্রিটমেন্ট নিলেন। কাজেই স্যার আমি তো ঢাকা থাকি না, আমি তো অন্য জায়গায় থাকি, অন্য জায়গা থেকে সকালে চলে আসেন। শশী স্কিন কেয়ার সপ্তাহে 7 দিন খোলা থাকে, আপনার শুক্র শনিবার সহ সব দিন খোলা থাকে, সকাল 8টা থেকে রাত 8টা। আসেন, আসে ট্রিটমেন্ট নেন, চলে যান। আবার এক মাস পরে বা সার্টেন পিরিয়ড পরে আমরা এখান থেকে যে ডেট দেবো সেই ডেট পরে আসে আবার একদিন নেন, নেওয়া যাবে। কাজে এই যে ব্রণ নিয়ে যে সাইকোলজিক্যাল প্রবলেম, ব্রণ নিয়ে যে সমস্যা, এর থেকে ঠিক পাওয়া যায়, শুধু আপনাকে ট্রিটমেন্টটা নিতে হবে। তবে এখানে আসার পূর্বে অবশ্যই এখানে যে নাম্বার আছে, নাম্বারে ফোন দিয়ে আসার জন্য অনুরোধ করা হলো। আল্লাহ তাআলা আমাদের সবার ত্বককে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি Dr S M Shahidul Islam.